এখন বাজে 2টো বাজতে 2 মিনিট বাকি, আর আমার সবে মেহেন্দি করা শেষ হলো। এই সাইডটা তো পুরো শুকিয়ে গেছে, এই সাইডটা এখনও শুকায়নি।
হয়েছে? আর আরেকবার।
Good morning everyone, welcome back to my channel to a new vlog. তো আজ হলো আমার দিদির বিয়ে। সকালবেলা দেখলেই আমরা জল ভরতে গেছিলাম। তো এখন হচ্ছে ফটোশ্যুট, আমি রেডি হয়ে গেছি। এখন ওর ভিডিও শ্যুট চলছে, ফটো হয়ে গেছে, নেওয়া ভিডিও শ্যুট চলছে, তারপরে গায়ে হলুদ আসবে। সব কিছু খুব তাড়াতাড়ি হবে, কারণ ওদের নিয়মে আছে যে মানে দিন টাইম বলে যখন সময়টা ভালো হয়। তো ওদের সকাল সকাল সময় আছে 9টা 58 নাগাদ গায়ে হলুদের। আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি যে বাড়ি ভাড়া করা হয়েছে সেই বাড়িতে, কারণ সমস্ত নিয়মকানুন ওখানেই হবে, বাড়িতে কিছু হবে না, ওই বাড়িতেই সব হবে।
বিয়ে বাড়িতেও তোদের গেম রে। কি খেলছিস? এটা হলো আমার একটা ছোট্ট স্টুডেন্ট, এরই আজকে এক্সাম ছিল, এক্সাম দিয়ে তারপর এসেছে, তাই তো? এক্সাম ছিল তো, আজকে শেষ হলো ওর এক্সাম। এটা হচ্ছে আমার বড় মাসি, এটা বড়দি, ওটা মেজদি, আর এটা ছোটদি। মানে আজকে তিশাদিরই বিয়ে, ছোটদির বিয়ে। এটা আমার ভাইজি, কেউ বলবে না এটা ভাইজি, সবাই বলবে ভাইপো, কিন্তু এটা আমার ভাইজি। তোর নাম কি? হ্যাঁ, এমনি সবাই দেখতে পাচ্ছে তোর দাঁত নেই। ই কর, কখন আসবি বিয়ে বাড়িতে? রাতে কখন? তুই পেছনে ঢুকে আছিস কেন? এখানে আয় না, এখানে আয়।
জায়গা আছে, এখন এত মোটা হয়ে গেছে।
এখন বাজে প্রায় 2:45 মতো, এখনও গায়ে হলুদের রিচুয়াল শেষ হয়নি। এবার খুব ক্লান্ত লাগছে, কখন বাড়ি যাব, কখন ওই পান পাতার ডিজাইনটা করব, কারণ এখানে এনেছিলাম হোয়াইট কালারটা আঠা আঠা হয়ে গেছে বলে আর ওটা দিয়ে করা যায়নি, রেড কালারটা হয়ে গেছে, বাকিটা বাড়িতে গিয়ে করব। কখন রেস্ট নেব আমি কিচ্ছু জানি না, কিন্তু হ্যাঁ সব দিক থেকে একটা মানে আমার ভালো লাগা, ধর এটা ভালো লাগা এটাই যে আমার মেহেন্দির কালারটা খুব ভালো এসছে। কালকে রাতে যেভাবে করেছি আমি 2টো অবধি জেগে, তো 2টো অবধি তো শেষ করেছি মেহেন্দি করাটা, আর 3টে পর্যন্ত আমার শোকাতে লেগেছে। তো এটাই একটা ভালো মানে শান্তির একটা ব্যাপার যে আমার মেহেন্দির কালারটা এসেছে। হয়ে গেছে?
আমাদের কাজ হচ্ছে শুধু দেখা। আমি, এই দিদি, এই দিদি শুধু দেখেই যাচ্ছি আর ভিডিও করে যাচ্ছি। খিদে পেয়ে গেছে খুব জোরে। এতক্ষণ পর আমাদের সময় হয়েছে খাওয়ার। দেখলে জল খেলা। দেখ 100 টপকেছে, আর একটু টপকাক, তারপর 500 টপকাক খাওয়াবো। আরে সানি, স্কুলে গেছিলি? কি পরীক্ষা ছিল তোর? মা মনে হয় ওপরে, ওপরে যা খাওয়ার ওখানে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি বাড়ি, অনেকক্ষণ পর শান্তি। বাড়িতে আসার পরই আমার শরীর খুব খারাপ হয়ে যায়, কারণ আগের দিন রাতে মাত্র 2 ঘন্টা ঘুমিয়েছিলাম। তাও আমি গেছি রেডি হয়ে 9টার সময়। শরীর খুবই খারাপ ছিল, তাই বেশি কিছু ক্যাপচার করতে পারিনি, যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তারপর হলো এক অবাক করা কাণ্ড, কারেন্ট চলে গেছিলো বিয়েবাড়িতে, তখনও বিয়ে শেষ হয়নি, মানে সবে শেষ হয়েছে, সিঁদুরদানটা হয়েছে, তারপরেও ফটোশ্যুট অনেক কিছু বাকি ছিল, তো সেগুলো ক্যামেরাম্যানদের লাইটেই হচ্ছিল। পাশের একটা ট্রান্সফর্মার বাস্ট করার জন্য কারেন্টটা চলে গেছিলো, একদম পাশেই ছিল। তো আমাদের বাড়িতে ফিরতে ফিরতে রাত 1টা 1:30 মতন বেজে গেছিলো। এখন যাচ্ছি ওদের বাড়িতে, বিদায়ের সমস্ত কিছু হয়ে গেছে। আমি বাড়িতে পড়াচ্ছিলাম, উঠেছি অনেক তাড়াতাড়ি, তো যাই দেখি সব মনে হয় রেডি হয়ে গেছে, এবার বেরোবে।
সাবধানে থাকবি, মাথা ঠান্ডা করে কথা বলবি।
হয়নি আরেকবার।
তো ওর বিদায়ের পর তত্ত্বগুলো সাজিয়ে রাখছিলাম। এইগুলো হচ্ছে ছেলের বাড়ি থেকে আসা তত্ত্ব, কালকে যেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি আমার, তো এখন শেয়ার করে দিলাম। তো এই ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।